আজকের দুপুরের খাবার আনারকলির পছন্দের পানি কচু। কত বড়, কোন দিক দিয়ে মাশাআল্লাহ। আরো মোটা ছিল না আনারকলি?
হ্যাঁ,
পাতাগুলি এগুলি ভাপ দিয়ে রাইখে দেব। তরকারিটা কচুর নিচের অংশটা নারকেল চিংড়ি মাছ দিয়ে রান্না করব। শাপলা ভাজি কেমন হইতেছে আনারকলি?
অনেক সুন্দর।
হ্যাঁ, নারকেল দিয়া পাঁচফোড়ন দিয়া শাপলা ভাজি। এই দেখো, আমি বলবা যে আন্টি শাপলা ভাজি এইটাই রান্না করতেছে, এইটাই রান্না করতেছে। এই যে দেখো, একটা শাপলা আমার ভাঙ্গেনি, কত সুন্দর হয়েছে।
আর নিচেতে লাগবে না,
হ্যাঁ, নিচে তো লাগে না, ওই কড়াইগুলো নে একটু লাইগে যাবে। এই যে পাঁচফোড়ন দিছি, নারকেল দিছি, আর দিছি রসুন পেঁয়াজ তো আছে, শুকনো মরিচ। শেষ। কচু ভাপ দিয়া নিলাম একটু লবণ গরম পানিতে, বেশি করে পানি দিয়া এরকম সুন্দর করে লাইরে দিতে হবে। শাপলা রান্না করছি ওই কড়াইতেই কচুটা রান্না করব। এটার ভিতরে আছে নারকেল আছে, রসুন আছে, শুকনো মরিচ আছে, আর আছে একটু জিরা, সব দিয়ে দেব। চিংড়ি মাছটা প্রথমে দিতে ভুলে গেছি রে বাবা, তাড়াহুড়া করে। আর সত্যি কথা কি, চারোদিকে এই দেখতে দেখতে মন মানসিকতা এত খারাপ হয়ে গেছে, রান্না করতে আসলেও যায় সব কিছু ভুইলা। ব্লেন্ডার ধুয়ে আনারকলি পানি দিয়ে দিছে, লবণ দিয়ে দেব। এই যে ভালো করে একটু কষাইনি, যেহেতু চিংড়ি মাছটা আমি দিতে ভুলে গেছিলাম প্রথমে। মশলাটা কষানো হয়েছে, কচুটা দিয়ে দিব।
সেদ্ধ করে সেকে উঠাইনি।
হ্যাঁ, শুধু নিচের তরকারিটা নিছি, উপরের শাকটা রাইখা দিছি, ওইটা আর একদিন আবার ঝোল দিয়ে দিলাম, বাস আর দেবো না।
আমরা সাধারণত এই পানি কচু আমরা নারকেল চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে রান্না করি, তাই আজকে আমি নারকেল চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। হ্যাঁ, ডাকনা। আজকের দুপুরের খাবারের পানি কচু নারকেল চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, শাপলা ভাজি, পুঁই শাক ভাজি।
তোমার জন্য একটা সুবিধা হয়েছে বসুন্ধরা। বসুন্ধরা পুরা।
এইটা কি বলো?
গাপ। সিম দিয়ে দিও।
হ্যাঁ, আবার ননি। এইটা কি বলো তোমরা?
গাপ।
এইটা কেন আনা হয়েছে বলো তো?
চুল পাম করার জন্য।
হ্যাঁ, শর্ত দিছিলাম সে তো বুঝছস যে তুমি যদি গা বাইনা খাওয়াও তাহলে কাজ করে দেবো তোমার, নতবা করে দেবো না। আমার মেয়ে যখন দেখলো যে তারটা সম্পূর্ণ পরিপূর্ণ আল্লাহর রহমতে আমি করে দিছি, তারপরে যাইয়া আজকে গা বাইনা দিছে। এখন এইটা আমি আর আনারকলি খাবো, আর এই দর্শকরা সব বসে বসে দেখবে।
এই সবাই নে।
চিন্তা কর, আনারকলি ছিলা নিয়ে জল দিয়ে গাব খেয়ে তারপর কাজে যাবো।
এটা একটু দেখাও।
সেতু তুই একটা নে, নে এখন নে, এই তোমরা খাবা না, কামড় দাও একটা, হাতে ধরে না, কামড় দাও। বিসমিল্লাহ। বানু বিসমিল্লাহ। এবার বলো কেমন?
ননি চাবাইনি।
আনারকলি এটা তুমি নেবা, নাও। আর বাকি যে কয়টা আছে না সিল্লা রান্না করে রাইখে আসবি, আমি রানবো আর খাবো।
মজা।
হ্যাঁ, হুম, মজা।
হুম।
আর বলবি এটা দিয়ে কি করে?
মনে দেয় নাই।
না, দেখছো কি সুন্দর বউ জিজ্ঞাসা করলো, এই ওর জন্য তো এটা রাখলাম, এত বড় একটা বিয়া দর।
আমি কি জানি, আমার কইছে না লেখা আছে। আমি কেমনে জানবো?
আম্মা ওর না সাধলাম নে।
ভিডিও করা আছে কিন্তু ভাই, বেশি কথা হইল না।
এই গাবের বিজিটা লয়ে এলো, গাছ লাগাবো না।
গাবের চারা পাওয়া যায় কত? সুন্দর করে। গাব খাওয়ার ঝামেলা শেষ, এবার রান্না করতে আসছি। গরুর ভুড়ি রান্না করব। এইখানে আমি কয়টা জিরা, 5-6টা লং, তাই একটু গুঁড়া করে নিলাম। এবার দেব আদা রসুন, এই যে ধইনার গুঁড়া 1.5 চামচ, শুকনো মরিচ 1 চামচের একটু বেশি দিছি, হলুদ 1.5 চামচ দেব। শেষ ঝামেলা।
ব্লেন্ডার করা হবে।
হ্যাঁ, একটু পানি দিয়ে দিলাম। এটা আবার বেশি পানি দেয়া যায় না। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এই যে সব দিয়ে দেবো এখন। লবণ দিয়ে দিছি 1 চামচ ম্যাজিক মশলা দেবো। এবার গোটা সুন্দর করে মাখাবো এখন। আমি পানি দেব না কোনো, সামান্য একটু তেল দেব, অল্প তেল দেব। এই যে, আর দেব না, কারণ অনেক চর্বি। কষলাইয়ে কষলাইয়ে মাইখা নেব। হ্যাঁ,
মাখু মাখু।
মাখু মাখু করে ফেলবো একদম। পেঁয়াজ দেই, ইদানিং পেঁয়াজের দাম শুই না, পেঁয়াজ দিতে ভুলে যাই বুঝছো।
ভুলে যাই।
এত পেঁয়াজ দেওয়া লাগবে না, পেঁয়াজের প্রচুর দাম। হয়ে গেছে মাখানো, এবার ঢাইকা রাখবো 10 মিনিট। আসলে হাতে গরম পানি দিয়ে পরিষ্কার করা ভুঁড়ি আর চুন দিয়ে পরিষ্কার করা অনেক ডিফারেন্স, কারণ এই রান্নাটা বসাইলে যে সুন্দর একটা ঘ্রাণ আসে, চুনেরটা কিন্তু ওইটা আসে না, ওইটা একটা খার খার গন্ধ আসে। পুরা বাড়ি ঘ্রাণ ঘ্রাণ হয়ে গেছে সুন্দর। আর দেখো তেল কতটুক দিছি, তেল বের হয়ে গেছে অবশ্য। আমি এতে কোনো পানি দেইনি, আর কোনো পানি দেব না, এইভাবেই আস্তে আস্তে হইতে থাকবে। রাতে বট রান্না করে রাখছিলাম, সকালে সবাইকে এই যে দেখো পরোটা বানাই বানায় সবাই দিতেছি।
প্রায় সবার খাওয়া হয়ে গেছে।
সবাই খাওয়া হয়ে গেছে, বাকি আছি আমি আনারকলি। এরা এখন এই যে এটা আমি বাইজা নিয়ে খাবো।
পরোটাও অনেক মজা হয়েছে, আমি অর্ধেক খাইছি।
খাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, চলো নাস্তা করি।